পাকা কথা, পাকা রাস্তা, পাকা বাড়ি, পাকা সোনা, পাকা কলা, পাকা চুল, পাকা লোক, প্রত্যেকটা কথার মানেই কিন্তু আমাদের কাছে খুব স্পষ্ট। কিন্তু জানেন কি, বাংলাতে প্রত্যেকটা কথার আগে আমরা পাকা ইউজ করলেও ইংরেজিতে প্রত্যেকটি পাকার জন্য আলাদা আলাদা ওয়ার্ড আছে। যদি ফলের কথা বলি, যেমন পাকা আম কিংবা পাকা ব্যানানা, সেক্ষেত্রে পাকার অর্থ হবে রাইপ। সো পাকা আম আর রাইপ ম্যাঙ্গো, পাকা কলা আর রাইপ বানানা। পাকা চুল, এক্ষেত্রে আমরা বলবো গ্রে হেয়ার, গ্রে হেয়ার। পাকা লোক, পাকা লোক বলতে কি বোঝানো হয় বাংলাতে? যে কোনো বিষয়ে দক্ষ। তো পাকা লোক অ্যান এক্সপার্ট ম্যান। পাকা সোনা পিওর গোল্ড। পাকা কথা ফাইনাল ওয়ার্ড। পাকা রাস্তা পেভড রোড। পাকা বাড়ি brick built house, brick built house. এমন ধরনের আরও নতুন শব্দ শেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। Thank you for watching. Bye bye.